বেডিং কিনবো বলছি, কিন্তু আমার টাকা ছিল না।
বেলা দোকানদারি যে লাভ হবে ওই প্রফিটের টাকা দিয়ে বেডিং কিনবো। তো প্রায় 2800-2900 টাকার মতো মাল নিয়েছি। আর
হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকেরটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। গত দিন আমি বেডিং কিনবো বলছি, কিন্তু আমার টাকা ছিল না, এই জন্য বেডিং কিনা হয়নি। আবার আজকে আবার চ্যালেঞ্জ নিতেছি, সেম চ্যালেঞ্জটাই যে আজকে বেডিং কিনবো। তো দেখা যাক আজকে সারাদিন বিজনেস করে বেডিংটা কিনতে পারি কি না। তো এখন রাকিব স্টোরে যাব। আজকে সারাদিনের বিক্রির জন্য আমি সিগারেট, পান সব কিছু কিনে আনবো, সারাদিন বিক্রি করবো এবং আগামীকালকে সকালবেলা বেডিং কিনবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো গাইজ আলহামদুলিল্লাহ রাকিব স্টোরে আসলাম, প্রায় 2500 টাকা 2600 টাকার মতো মাল নিয়েছি। আজকে বিকেলবেলা দোকানদারি করবো। আজকে বিকেলবেলা দোকানদারি যে লাভ হবে ওই প্রফিটের টাকা দিয়ে বেডিং কিনবো। তো ভিডিওটি আশা করি আপনারা পুরোটা দেখবেন। আর ওর উপর রাকিব ভাই আমার পিছনে আছে। আর ওই যে নষ্ট, এই নষ্ট আমারে বিড়াল দেখাবো কইয়া বিড়াল দেখায় নাই, বাটপার, পুরাই বাটপার। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি নিয়ে বেরিয়ে আসলাম। তো এখন বর্তমানে সেক্টরের কর্নারে আছি, এই যে আমার দোকান। আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে মোটামুটি, যা চলতেছে শুক্রিয়া। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে মিষ্টি পান সাজাইছি।
তো গাইজ আলহামদুলিল্লাহ রাকিব স্টোরে আসলাম। আসার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 2800-2900 টাকার মতো মাল নিয়েছি। আর যা বেচা কিনা হয়েছে গতকালকে একটু ভালো বেচা কিনা হয়েছে, কিন্তু মাল রয়ে গেছে গা, মানে ঘরের মধ্যে লাকি সিগারেট রয়ে গেছে গা প্রায় 2-3 প্যাকেট। তারপর দিয়েছে মানে বিভিন্ন রকমের সিগারেট রয়ে গেছে গা। এর জন্য আমার মানে আচ্ছা সিগারেট একটু কম কিনছি। গতকাল ওই দিন তো দেখে আসলাম যে 650 টাকা লাগবে তোষক কিনতে, তো আজকে তোষকটা কিনে ফেলবো। আর গতকালকে যা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ ওই ইনকামের টাকা দিয়ে কিনবো। থেকে এই যে তোষক নিয়ে নিছি, আর এই যে আমার কাকা, আর এটা কাকারা বলছি এটা 1.5 গজ কাকা চাইতেছে 300 টাকা, আর আমি বলছি হচ্ছে 250 টাকা। 50 টাকার ডিফারেন্সের জন্য কাকা আমারে চাদরটা দিতেছে না। আর ওই দিন ওইটা দেখে গেলাম 650 টাকা, এই জন্য ভাবলাম যে আর অন্যদিকে ঘোরাঘুরি না করে এটাই নিয়ে যায়। আর উপরের এটা হচ্ছে পর্দা, দরজার পর্দা। এটা দরজার মধ্যে মহিলা মানুষ টানুষ বাইরে থাকে অনেক সময়, পর্দাটা লাগানো থাকলে সেফটি নিজের।
শেষে আমার বেডিংটা কিনা হয়ে গেল। এবং কি আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন সামনে আপনারা কীভাবে এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।